দ্বিতীয় ওয়ানডেতে অসদাচরণ করায় mashrafe bin murtaza ও ব্যাটসম্যান সাব্বির রহমানকে জরিমানা করা হয়েছে। এই দুই বাংলাদেশ তারকার ম্যাচ ফির বিশ শতাংশ কেটে নেওয়া হয়েছে। এছাড়া উত্তেজিত হয়ে বাংলাদেশ ক্রিকেটারদের দিকে তেড়ে আসায় সতর্ক করা হয়েছে এবং তিরস্কার করা হয়েছে ইংল্যান্ড অধিনায়ককে। গতকাল রোববার মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তাসকিনের করা আঠাশতম ওভারের প্রথম বল খেলতে গিয়ে মিস করেন বাটলার। ফলে বল পায়ে লাগলে বেশ জোরালো আবেদন করেন তাসকিন। কিন্তু আম্পায়ার তাতে সাড়া না দিলে বেশ উত্তেজিত হয়ে পড়েন তিনি। এরপর অধিনায়কের সঙ্গে আলোচনা করে রিভিউ নেওয়ার সিদ্ধান্ত নেন। রিভিউতে বাংলাদেশের পক্ষে সিদ্ধান্ত আসলে উদযাপন করেন বাংলাদেশ দলের খেলোয়াড়রা। আর বাংলাদেশের এমন উদযাপন পছন্দ হয়নি বাটলারের, জড়িয়ে পড়েন বিতর্কে। এ সময় তার সঙ্গে তর্কে জড়ান সাব্বির মাহমুদুল্লাহ। আম্পায়ার যখন বাটলারকে আউট ঘোষণা করেন তখন বাংলাদেশের খেলোয়াড়রা হাত ঘুরিয়ে উদযাপন করেন, বিশেষ করে সাব্বির রহমান। বাদ যাননি অধিনায়কও, কারণ বাটলারের গুরুত্বপূর্ণ উইকেট পড়ার কারণে জয় অনেকটা নিশ্চিতই ছিল। রিভিউ সিদ্ধান্ত নিজেদের পক্ষে যাওয়ায় একটু বেশি আনন্দিত হয়ে পড়েন মাশরাফিরা। এর আগে আফগানিস্তান সিরিজে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ায় দুই পয়েন্ট কাটা গিয়েছিল সাব্বিরের। আইসিসির নিয়ম অনুযায়ী আগামী চব্বিশ মাসের মধ্যে আর এক পয়েন্ট কাটা গেলে কমপক্ষে এক ম্যাচ নিষিদ্ধ থাকতে পারেন তিনি। খেলা সম্পর্কিত আরও তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।